এবার গেল, এবার গেল, ওটা কার কি? আমারই। আসেন পাটা টেলে যান।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকের অস্থির বাঙালি ফানি ভিডিও একটি বেশি আকর্ষণীয় হতে যাচ্ছে, তো এটা দেখার চেষ্টা করবেন এবং নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। কমেডিয়ানরা যখন ছুটিতে থাকে তখন অস্থির বাঙালির কাণ্ড। বেশি বুদ্ধিমান নিয়ে গরু কিনতে গেলে যা হয় আর কি।
আমার লগে আড়াইশো গরু দাম দামি কোন উল্টা উল্টা দাম কবি না কয়ে দিলাম। মামা তোমার এই গরুর দাম কত?
ভাই এটা পৌনে তিন লাখ হলে নিতে পারবেন। তিন লাখ বিশ হাজার দিবা।
এমন বলদ দেখেছেন কি আগে কখনো?
আরে বাবু, তুমি আইফোন কিনছো?
হ্যাঁ সোনা।
তা ওটা কোন কোম্পানির?
ললিতা ব্র্যান্ডের।
বাইরে ভাই যত দেখি ততই ভালো লাগে, কানাইও রাস্তা চেনে। মাইনাস করতে যে এই বিপদ, তাহলে হাঁকতে গেলে কি হবে দেখে।
লেকিন এক সেকেন্ড।
আলারা মুতার জায়গা পাও না, আমার ক্ষেতে এসো মুততে।
বাবু বলবেন না, বাবু বলে এরা বিপদে আছে।
আরে বেবি তুমি খাইছো?
খবরদার তুমি আমাকে বেবি বলবা না।
কেন?
বেবি আমার আম্মুর নাম।
অস্থির বাঙালি কিডন্যাপ করার পর কি হতে পারে দেখুন। বাপকে কিভাবে শখ দিতে হয় এটা দেখলে বুঝবেন।
আব্বা সবার এত এত জমি জমা আছে, তোমার এতটুকু কিসের লাগে? আমার বেশি রেখে পাওয়া নাই।
শোন বেটা, উপরওয়ালা যা দিছে ওইলেই খুশি থাকা লাগে, বেশি আশা করা লাগে না।
হ্যাঁ এই কথাই রেজাল্ট সবাই ভুলে যাও কিসের লাগে।
বাইরে ভাই, সমান তালে ভাগ করতে গেছিল অস্থির বাঙালিরা। এটা দেখার পর হাসতে হাসতে অজ্ঞান হয়ে গেছিলাম।
এই বিরিয়ানি বানাইছে কিরা? বিরিয়ানি বানাইছে কিরা? বিরিয়ানির মধ্যে চুল কে?
তাহলে মনে হয় আমার তাই পড়ছে।
চেয়ারম্যানের ছেলেকে গায়ে হাত দেওয়ার পর বাকিটা ইতিহাস।
চেয়ারম্যানের সালের গায়ে হাত, দাঁড়া আমার বাবার কাছে যাচ্ছে, তোর খবর আছে। আব্বা কালকে আমাকে একেবারে মারছে।
তোর এত বড় সাহস, তুই চেয়ারম্যান সালে গায়ে হাত তুলছিস, কত বড় নিতে হয় পড়তিস তুই? দাঁড়া, তোর এক মিনিটের মধ্যে তোর খবর খারাপ করে দিচ্ছি।
চেয়ারম্যান সাহেব, আমার বাড়ির দুশো দশটা ভোট আছে।
যা মাপসা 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 আবার তাড়ি যা মাপসা।
অস্থির বাঙালি শুধু বাদরই না, অভিনয় করতেও পারে কিন্তু। এত কষ্ট করার পর যদি ফলাফল এটা হয় তাহলে কেমন হয়? এমন নাপিতের কাছে আপনারা কি যেতে চান? কমেন্টে বলে যাবেন।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
এই ভিডিওটা যদি আপনি না দেখেন আপনিও কিন্তু পাগল।
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব কে আরো সবচেয়ে বড়।
देखा आपने लापरवाही का नतीजा है।
অস্থির বাঙালিরা তো এমন শ্বশুরই খুঁজতেছিল।
এই ব্যাগে তো পাঁচ লাখ টাকা আছে, এই টাকা না তুই আমার জীবন থেকে চলে যা।
আব্বা তোমার জীবন থেকে না, আমার জীবন থেকে।
ও আচ্ছা, তুই আমার মেয়ের জীবন থেকে চলে যা।
চৌধুরী সাহেব, আপনি কিভাবে ভাবলেন এই পাঁচ লাখ টাকার জন্য আমি আমার পিয়েকে ভুলে যাব?
আর এক প্যাকেট কেশ মধ্যে দিয়েন।
বর্ডার এখন বুড়ি দিমু।
এটা দেখার পর সেই ভাইরাল ভিডিওটাও হার মানবে।
চাচা চাচা,
আর একটা বার যদি হেনার কথা কস, এই লাঠিটাতে বাড়ি মারিয়া মাথা খেলে আরবাম।
আরে হেনার জামাই এক লাখ টিয়া ভাই দেওয়ার নামই নাই, কই দিছে?
এটাকেই বলে টেকনিক টাকা ধার নেওয়ার।
নাচতেছো কেন? কালকে রাতে স্বপ্ন দেখছি যে আমার প্রকৃত বন্ধু সে আমার সাথে নাচবে। সেটাই তো, সেটাই তো, সেই প্রকৃত বন্ধু আমারে বিশ হাজার টাকা ধার দিবে।
জামাই শ্বশুরকে কি বললো না দেখলে বিশ্বাস করবেন না।
আব্বা আমি চলে আসি আপনার মেয়ে ক্লিপার।
এরে বাবু লাফা উঠছি আমি। কে বাবা তুমি প্রতিদিন এই একই শার্ট পরে আসো, তোমার আর শার্ট নাই?
আপনারা তো সাইড মেয়ে একদিন তো করেন না আমার বড় মাক বাদ দিয়ে আমার ছোট ডাকলি যা।
বেকুব বাঙালিদের কিছু অস্থির কর্মকাণ্ড এই ভিডিও।
রুবেল, শিশির আমার টিপিটা ভাঙ্গা ফেলাইছে, তুই সুস্থ বিচার কইরা দে।
সুস্থ বিচার? বিচার কি আবারও সুস্থ হয় নাহি?
ভাই না হাসার চ্যালেঞ্জ থাকলেও ভিডিওটা দেখেন তারপর।
এই যে বড় ভাই দাঁত রইলো ইদার সকালে খাই আইন যে।
আচ্ছা
এই যে একা ইদার দাওয়াত রইলো, এই যে বড় ভাই ইদার দাওয়াত রইলো, কুরবানি ইদার দাওয়াত লাইন থেকে আনতে বাসা।
অস্থির বাঙালি কি করে সারাদিন রাতে সেটা দেখুন।
আচ্ছা ভাই, আপনি কি কাজ করেন?
রাতের বেলায় চুরি করি।
অমনি কয় কি রে? আর দিনের বেলা?
আর দিনের বেলায় ওই বাড়ি সিসিটিভি ক্যামেরা লাগাই আহি।
আমার বান্ধবী যখন একটু বেশি পিনিকে থাকে।
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরা কথা বলার আমার সময় নাই।
জামাইকে হিন্দু বলাই জামাই কি করলো এটা?
জামাই মনে হয় হিন্দু। হিন্দু না, আমার কাড়া দেখাইতা না, দেখ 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 দেখ
ভাই এটা কি ক্রিকেট খেলা? আগে জীবনে দেখিনি কিন্তু।
Be a chance for a run out. There was a bit of
অস্থির বাঙালি টিকটকার যখন একটু টিকটক করতে যায়।
বন্ধুর বার্থডে এমন পালন করতে আমার বাবার জন্য দেখিনি।
চলো ভাই দেখো আপনি
বাইরে ভাই, বন্ধু আমার বিয়ের কথা শুনে কি এমন করলো।
চলো বিয়ে করে ফেলি।
আমি কিসের বিয়ে?
ওরে এত টেনশন।
হ্যাঁ, কাজ কাম করি না বাল করি না, টেনশন তো থাকবোই।
প্রেম করা শিখাইছি না?
হ্যাঁ, তাই কি হইছে?
বিয়ে করাও শিখাই দিব।
কামও না, বিয়ে আমি এখন করুম না, ফাঁকে যাও।
গার্লফ্রেন্ডকে যখন টাচ করতে যায় তখন দেখুন।
কি গো উনকে করে চায় থাকবা সারাদিন, কিছু কবা না?
কি আর কমো জান, তুমি না মনের দিক থেকে অনেক ভালো।
ও মা, তাই নাকি জান?
হ, আমি না তোমার মনটা শুয়ে দেখতে চাই।
আগের থেকে।
প্যারি সমাজ গই।
বন্ধু কথা বলতে বলতে দুনিয়ার কাজ শেষ। বন্ধু তুই লেবু খা।
ওয়ালাইকুম আসসালাম।
একটু
এ বেটা তুই আ করতে আমি নিজে আয়া পড়ছি।
যাই বলেন ভাই, অস্থির বাঙালির মাথায় যে এত বুদ্ধি তা জানতাম না।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
অস্থির বাঙালি যখন বিয়ে করে তখন তার ধৈর্য কিন্তু বাদ ছাড়াই থাকে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বন্ধু আমার যখন নয়া নয়া তরমুজ বিক্রি করতে যায় তখন,
ভাই একটা লাল দেখে তরমুজ দেন।
আরে নিলে লাল, কাটলে লাল, লালে করেছে পাগল, লাল হইলে বালা, লাল না হইলে পাবলিকের মনে জ্বালা। এই লাল লাল।
ভাই একটা লাল দেখে কাটটা দেন।
আল্লাহ আল্লাহ করে লাল বাড়ি তো, লাল হইস, লাল হইস। এই লাল, এই যে লাল, লাগিয়ে গেছে লাল, লাল, এই কইছি না, এই লাল, লাল, দানা ভরে গেছে, দানা দানা।
এমন বুদ্ধি কখনো দেখেছেন গ্যাঞ্জাম লাগানোর মতো?
ধরছে। আমার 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 কইতাছি, আমার স্যার কইতাছি, আলো স্যার।
আরে থামেন, এইসব কি? একটা মীমাংসায় আসেন। আপনাদের মধ্যে যে বয়স্ক সে বসেন, আর যে সুন্দর সে দাঁড়ায় থাকেন, তাহলেই তো হইলো।
ঠিকই আসলে। নেন আপনি বোন।
না না আপনি বোন।
আরে আপনি বোন। আরে বোন না, আগে আপনি বোন। আরে আপনি বোন না, তোরে কইছি তুই বল, তুই বল, তুই বল কইতাছি।
এমন দুই একটা বউ কিন্তু আমাদের দরকার, I mean একটা।
এই দাঁড়াও, তুমি যে কথায় কথায় খালি আমার সাথে ঝগড়া করো, রাগ করো, তুমি কি আর দুনিয়াতে মানুষ খুঁজে পাও না? খালি আমার সাথে ঝগড়া করা লাগে?
তোমার রান্না খাওয়াই কে?
তুমি?
কাপড় চোপড় ধুয়া দেয় কে?
তুমি?
তোমার সব সেবা যত্ন কে করে?
তুমি?
তাহলে কি আমি আরেক বেটার লগে যাই রাগ করবো? হ্যাঁ, রাগ করা হইছে বউদের জন্মগত অধিকার। বউরা রাগ করবো, ঝগড়া করবো, এটা বউদের অধিকার, মনে রাখবে।
অস্থির বাঙালি যখন মাল নিজে খায়, গাড়ি কেউ খাওয়ায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये सब क्या देखना पड़ रहा है?
कैसा लगा मेरा मजाक?
অস্থির বাঙালিরা যখন বউকে কিছু না বলতে পারে তখন।
যাও যাও দিগা যাও।
এজন্যই টাকা লেখা থাকে, চাওয়া মাত্রই দিতে বাধ্য থাকি।
देखा आपने लापरवाही का नतीजा है।
বন্ধু মদ খাইতে গিয়ে তার বাপ যখন দেখে ফেলে তখন অবস্থা।
ওই তোরা এই বয়সে মদ খাস, জানিস না মদ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? দে দে, এ মদ খাই মদ।
এ নাইম, তোর বাপ মনে হয় রাগ করেছে রে।
চল যা বাপে রাগ ভাঙাই
চল।
लेकिन एक सेकंड।
জন্যই বড়শি ফেলে চলে যেতে নেই, মাছ ধরেই নিতে হয়।
আমি তোমার সেকালেই কথা দিলাম, যার পাঁচটা বছর ওয়েট করো, তুমি আর পাঁচটা বছর ধৈর্য ধরে আমার জন্য থাকতে পারোনি। এ দেখো আজ আমি সরকারি চাকরিজীবী, আমার কি নেই, আমার সব আছে, গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব আছে, শুধু তুমি নেই, শুধু তুমি নেই। তোমার এই আফসোসটা আমার ভিতরে থেকে যাবে আজীবন।
ও মিনছে, এই কথাটা তুমি পাঁচটা বছর আগে আমার কাছে যদি কয়ে যাইতে তাহলে তো আমি আর মুখে পুষতাম না।
আরে সকিনা, এখন কি অসুযোগ হয়? আর
হয়, পাঁচ সাতটা ছেলে পেলে আছে, তুমি কি কোন মেনে নিতে পারবা না?
বাইরে ভাই, তোরা এই বিয়ের কি দেখালি এই ভিডিওতে?
ওই মেশিনটা বাই কর।
আরে আশেপাশে মানুষে ভরা, কোনো ভাই করবা?
হেই মানুষ না থাকে, তাড়াতাড়ি বাই হর।
ঠিক আছে ভাই, হরতাছি, মান সম্মান গেলে আইনে যাইবো। এই যে নেন।
দে।
কইলাম যে ভাই করি না, অন ডরাইছুন না?
হাই বেসারিস্তা, তোর আমি লুঙ্গি তুলা দিবার কইছি, বিন বাই করে বে করতে।
ও বি।
হ্যালো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না, কারণ কালকের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।